হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম মার্কেটে। এটা হচ্ছে আমাদের কেলে রোড জুতার মার্কেটের সামনে দিয়ে আমরা যাচ্ছি। কিছু কেনাকাটা বাকি ছিল, সেটাই কিনতে আসলাম। শপিং আগেই করা হয়েছে, কিন্তু আমার শরীরটা অসুস্থতার কারণে ভিডিওটা আমি দিতে পারতেছি না। তো আজকে যেহেতু ঈদের আগের দিন, আর এটা হচ্ছে 28 রোজা, সরি 29 রোজা যেদিন, সেই দিনকার ভিডিও। তো জুতা কিনতে বাকি ছিল মেয়ের, সেটার জন্যই মার্কেটে আসা। আরও টুকিটাকি কিছু কাজ ছিল, তোমাদের সাথে শেয়ার করব সেইটাও, সেজন্য মার্কেটে আসছিলাম। তো আমি কিন্তু সাউন্ডটা অফ করি নাই, যে মার্কেটের ভিতরে কেমন কি, এটার জন্য সাউন্ড অফ করি নাই।
রাউটার কিনেছে আবার?
বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও।
হ্যাঁ,
আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো সবাই একটু দেখে নিও, এটাই বলবো, আর কিছু বলবো না।
তোর আব্বুরে মাছ বাইর করে দিতি।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। বন্ধুরা এখানে থাকছে আমাদের কেলে রোডে জুতার মার্কেট, তারপরে হচ্ছে আমাদের নিক্সন মার্কেটের ভিতরটা রেলওয়ে মার্কেট, এটাই শপিং কমপ্লেক্সের কিছুটা।
ও
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
না, আমি আর তিতলি। ওই যে ওইটা রেখে দিলেন কেন? ওইটা একটু আনেন, আর কালোটাও আনেন। ও কালোটাও আনেন। হ্যাঁ, এখানে রাখেন।
দেখো এখানে আসছিলাম স্যান্ডেল কিনতে, তো এখান থেকে স্যান্ডেল কিনছি, সেটা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
হুম, বুঝলি দেশ বিদেশের মানুষ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
এই যে বাচ্চা চলে আসে, এবার কেনাকাটা ভরপুর করে দেবে না।
চলেন কি কিনবেন?
স্যান্ডেল স্যান্ডেল কিনেছি আমি একটা 1100 টাকা দিয়ে।
কেনাকাটা শেষ?
কয়টা দিছি?
কেনাকাটা শেষ? সব শেষ।
আমিও তো কেনাকাটা শেষ করা হয়েছে।
ও ঠিক আছে। কিনবো কিনবো করে তার সময় হচ্ছে না।
কিনা হয়নি তোমার?
না, কিছুই কেনা হয়নি। এই যে এমন একটু শুরু করবো আর
এখন কেনাকাটা করবা?
হ্যাঁ, আর সে কিনবে কালকে।
কে?
কালকে কিনবে। সাদা স্যান্ডেল। ভালো বলিস, কিনতে পারি। কেনাকাটা শেষ।
আচ্ছা, কই যাচ্ছিস তোরা? ও কিনা তোদের সাথে যাও তা, কোন যা যাবি এখন তোরা? ও আচ্ছা যা। এরকম হচ্ছে কেন আজকে? এবার মার্কেটটা তো অন্ধকার কেন? হ্যাঁ
আমরা এখন ডাকবাংলার মোড় পার হচ্ছি। তো এখান থেকে নিক্সন মার্কেটের ভিতরে যাব, ওখানে কিছু পাঞ্জাবির দোকান আছে।
আচ্ছা, এই কাজটা হচ্ছে তুই করবি।
তো আমার বোন আর কি একটা পাঞ্জাবি গিফট করবে আমার হাজবেন্ডকে, সেটা কেনার জন্যই যাওয়া হচ্ছে।
হ্যাঁ,
কাফতান কিটা
একটু কাপ্তানের ভিডিও করি।
এগুলো কোনো কথা না। এই যে তোমার অন্য যারা যায় তাকে কি অন্য কেউ করে দেয়?
অবশ্যই করে দেয়, রেট বেশি করে নিয়ে টুপি যাবি
কি হবে ভিডিও করে? আমি চা খাচ্ছি, আমারটা উঠেন। কুদ্দুসের টি ব্যাগ খুব স্বাদ,
এই যে ঠিক আছে,
সেই সাথে
সেইটা কইলে তো ওই একজন তো শুইনে, আমি আমার মতো বললাম।
এইসব লোক
হয়।
একটা দোকানে ঢোক, আমি মানে
ওই সামনেরটাই ঢোক, এরা ভিড় বেশি।
ভাই।
ভিতরে লোকজন কম, রাস্তার পরে বেশি। চল, আমার ওই কিনা লাগবে না।
এই যে আমরা এখন চলে আসলাম শপিং কমপ্লেক্সে। এখানে একটু ভিড়টা কম। তো শপিং কমপ্লেক্সে আমার মোবাইল স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, তাই একটা মোবাইল স্ট্যান্ড কেনার জন্য এখানে আসলাম।
সেই ইসের দোকানে যাব না? হ্যাঁ, দুই তলায় না? দুই তলায় না? ওই যে দুই তলায় দেখা যাচ্ছে।
ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।
এইখানে না?
আসসালামু আলাইকুম।